জনাব তারেক রহমান এবং বিএনপি এই জুলাই আগস্ট বিপ্লবের পর বা শেখ হাসিনার পতনের পর তাদের জন্য যে একটা অমিত সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনাগুলো তারা ব্রিটিশ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি, মানে হাসনাত, সার্জিস কিংবা জামাতকে ভয় পাওয়া, এই পুরো জিনিসগুলোর মধ্যে নিজেদেরকে এতটা হযবরলভাবে জড়িয়ে ফেলেছেন যে সত্যিকার অর্থে বিএনপি যে কী চায়, বিএনপি কি করা উচিত, তার একটি জিনিসও বিএনপি এখন পর্যন্ত শুরু করতে পারেনি। কিন্তু ইতিমধ্যে যা সর্বনাশ হওয়ার আলটিমেটলি তা কিন্তু হয়ে গেছে। বাংলাদেশে কখনোই কোনো বিদেশি তাবেদার শক্তি কখনো কাউকে ক্ষমতায় বসাতে পারেনি। বিদেশি তাবেদার শক্তি যেটি করেছে সেটি হলো ক্ষমতা থেকে অনেক সম্ভাবনাময় অনেককে ক্ষমতা থেকে বিচ্যুত করেছে। যেমন সৈয়দ আবুল হোসেনের মতো একজন প্রজ্ঞাবান মন্ত্রী বিদেশি চক্রান্তে, বিশ্ব ব্যাংকের চক্রান্তে, আমেরিকার চক্রান্তে তাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতা হারাতে হয়েছে, বঙ্গবন্ধুকে মরতে হয়েছে, জিয়াউর রহমানকে মরতে হয়েছে বিদেশি চক্রান্তে। কিন্তু যারা ক্ষমতায় এসেছে, বলতে গেলে এরশাদ সাহেব এবং ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন ছাড়া অন্য কেউ কখনো বিদেশি মদদে ক্ষমতায় আসেননি। তাদের পিছনে বিদেশি মদদ ছিল। হয়তো এখন এই যে ডিপ স্টেটের কথা বলা হচ্ছে, এখন এদের অনেকের বিরুদ্ধে বলা হয় যে বিদেশি মদদ আছে, কিন্তু মূল ব্যাপার হলো যে প্রকৃতি ঘটনাটা ঘটিয়ে দিয়েছে, এখানে বিদেশের কোনো হাত ছিল না। কিন্তু বিদেশিরা বিভিন্ন গ্রুপের সাথে যে যোগাযোগ রক্ষা করেছে, এর মধ্যে সবচেয়ে সংগঠিত যে গ্রুপটি ছিল তারাই এই সুযোগটা নিতে পেরেছে, বাকিরা নিতে পারেনি। এই যে আর কিছু না। তো কাজেই ক্ষমতায় আসাটা আসলে কখনো বিদেশিদের উপর নির্ভর করে না, কিন্তু ক্ষমতার থেকে চলে যাওয়াটা প্রায় বিদেশিদের উপর নির্ভর করে। এটা এখন নয়, সেই প্রাচীন যুগ থেকেই। ক্ষমতায় বসার পর আসলে বিদেশিদের খুব বেশি দরকার, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য আসলে কখনো বিদেশি সহযোগিতা একদম দরকার হয় না। ধরুন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আছেন, তাকে এই ক্ষমতায় যদি টিকে থাকতে হয় তাহলে আপন শক্তিমত্তায় টিকে থাকতে হবে। আর তিনি যেভাবে ক্ষমতা আসছেন না কেন, ক্ষমতা থেকে যদি তাকে চলে যেতে হয় তাহলে বিদেশি শক্তিগুলো এখানে অনেকটা নিয়ামক ভূমিকা পালন করবে। আগামীতে বিএনপি, আওয়ামী লীগ এই দুটো দলের যারাই ক্ষমতা আসুন না কেন, আপন শক্তিমত্তা দ্বারা, কৌশল দ্বারা তাদেরকে ক্ষমতা আসতে হবে।
এটাই বাস্তবতা। তো সেই দিক থেকে সেই একজন মার্কিন রাষ্ট্রদূত তিনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করবেন, তারপরে তাকে একটা গ্রিন সিগন্যাল দেবে, এই গ্রিন সিগন্যালের প্রেক্ষিতে প্রার্থী সিলেকশন হবে, তারা গিয়ে ভোট করবেন, ভোটের পরে নির্বাচিত হবেন তারেক রহমান সাহেব বাংলাদেশের নির্বাচনের আগে আসবেন, পরে আসবেন, এটা কোনোদিন হবে না। এর কারণ হলো তারেক রহমান সাহেবের সঙ্গে বিএনপির সঙ্গে আমেরিকার যে একটা ধারাবাহিক সম্পর্কটা রয়েছে, বিশেষ করে দুই হাজার এক সন থেকে আজ অবধি পঁচিশ বছর, সেই সম্পর্কের কোন জায়গাটি আপনি একটু বলেন তো, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব কিংবা তারেক রহমান সাহেব কিংবা তার পররাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, সকলের কাছে আমার প্রশ্ন যে গত পঁচিশ বছরে আমেরিকার সঙ্গে আপনাদের এমন কি বন্ধুত্ব আছে, এমন কি সম্পর্ক আছে যার ভিত্তিতে আপনি তাদেরকে বিশ্বাস করতে পারেন? কিচ্ছু নেই। অধিকাংশ আমেরিকা এবং কানাডাতে দু হাজার এক থেকে দু হাজার ছয় সনের যে শাসনকাল, বিএনপির শাসনকাল, সেই পুরো শাসনকালকে একটি নেতিবাচক শাসনকাল, একটি দুর্নীতির শাসনকাল, হাওয়া ভবন এবং তারেক রহমান সম্পর্কে যে নেতিবাচক দলিল দস্তাবেজ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আছে, সিআইএতে আছে, পেন্টাগনে আছে, তাদের যে গবেষণা প্রতিষ্ঠানগুলো, সেটা ইউএসএআইডি পরিচালিত হোক কিংবা উইলসন সেন্টার হোক, সেখানে যে ব্ল্যাক লিস্টেড নামগুলো রয়েছে বিএনপির, সেগুলো কাটানোর জন্য লবিস্ট নিয়োগ করে সেগুলোকে হোয়াইট করে যদি তারেক রহমান সাহেব মানে ওয়াশিংটনে গিয়ে, আমেরিকাতে গিয়ে ওখানে হোয়াইট হাউসে ঢোকার মতো একটা সুযোগ পেতেন, আহ্বান পেতেন, তাহলে বোঝা যেত যে আমেরিকার সঙ্গে বিএনপির একটা বন্ধুত্ব হতে পারে। আদারওয়াইজ বিএনপি যখনই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, আবার আমেরিকা যখনই বিএনপির সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, আবার তারেক রহমান সাহেব যখন আমেরিকার কোনো রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, বিএনপির কোনো নেতৃবৃন্দ যখন যাকে বলা হয় সেই আমেরিকান কোনো রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, এটা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মহাকাশের এক একটা বিন্দুতে এক একজন মানুষ বসে আছে এবং তাদের মধ্যে কোনো মাধ্যাকর্ষণ বা মহাকর্ষণ সম্পর্ক নেই। তিনি বিদেশে বসে স্কাইপেতে কথা বলছেন নেতাকর্মীদের সঙ্গে। আবার নেতাকর্মীরা অনেকে অতি উৎসাহী হয়ে লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করছেন। তিনি বাইরে কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে, কোনো কাফেতে বা কোনো যাকে বলা হয় ওই যে রাস্তার পাশে যে টং ঘরের যে দোকানগুলো থাকে, পাব বলা হয়, ইংল্যান্ডে পাব বলা হয়, সেই পাবের বসে তিনি আলাপ আলোচনা করছেন খুব ক্যাজুয়াল ড্রেসে। বিশ্বাস করেন এতে করে নেতাকর্মীদের সাথে সম্পর্ক তৈরি হয় না।
দেখলাম খন্দকার মোশাররফ সাহেবের মতো মানুষ ইংল্যান্ডে গেছেন এবং সেখানে একটা ছবি আসছে, দুজনের আই কন্ট্যাক্ট, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনেই হয়নি যে এদের মধ্যে আসলে কোনো সম্পর্ক আছে। যদি এমন একটা দৃশ্য দেখতে পেতাম যে তারেক রহমান সাহেবের বাসায় অনুষ্ঠান হচ্ছে, এক টেবিলে বসে খাচ্ছেন, ইভেন বাংলাদেশি কালচার তো আছে, দেখুন কোনো একটা ডিল হয়নি, কিন্তু দু হাজার ছয় সনে তারেক রহমান সাহেব একবার এরশাদ সাহেবের বাসায় গিয়েছিলেন। তো তাকে সম্মান জানানোর জন্য এরশাদ সাহেবের বাসায় রান্না হয়েছিল, এক টেবিলে বসছেন, কথাবার্তা হয়েছে, চমৎকার একটা পরিবেশ হয়েছে, কিন্তু আলোচনায় ভালো ফলাফল হয়নি। কিন্তু এটাই বাংলাদেশের কালচার। তো সেই কালচারটি আমরা এখন পর্যন্ত তারেক রহমান সাহেবের লন্ডনের যে বাসা সেখানে দেখিনি। তার স্ত্রীকে নিয়ে, তার সন্তানকে নিয়ে বিএনপির যারা নেতাকর্মী তাদের স্বপ্নের শেষ নেই। জাইমা বিএনপির নেতাকর্মীদের চোখের মণি, কিংবা মিসেস তারেক রহমান অর্থাৎ ডাক্তার জুবাইদা, তিনি দলের মধ্যে অসম্ভব জনপ্রিয়, কিন্তু এই জনপ্রিয়তা অনেকটা মানে ফুলানো ফাঁপানো বেলুনের মতো, এটি নষ্ট হতে একটা মিনিট সময় নেবে না। যখনই এই নেতাকর্মীরা তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত ব্যবহার আচরণ না পাবেন, মুহূর্তের মধ্যেই জনপ্রিয়তাটা উল্টে যাবে। আর এটাকে ধরে রাখার জন্য যেটি দরকার সেটা হলো the family relation and adaption, যেটা তারেক রহমান সাহেব লন্ডনে বসে পারছেন না, করছেন না, হচ্ছে না, এরকম একটা অবস্থা।